আপনাদের ফেসবুক রিলসে ভিউ আসছে না, এর মূল কারণ হতে পারে Thumbnail. আজকে আমি দেখাবো কিভাবে রিলসে পারফেক্ট একটা Thumbnail সেট আপ করবেন। আজকের ভিডিওটি ফুল কন্টিনিউ করলে এই কিভাবে Thumbnail টা সেট আপ করে এটা জানতে পারবেন। অনেকেই জানে না কিভাবে রিলসে Thumbnail সেট আপ করে। তো আজকে আমি আমার ল্যাপটপ দিয়ে দেখাবো, আপনাদের মোবাইল দিয়েও এই Thumbnail টা সেট আপ করতে পারবেন। মোবাইল দিয়ে Thumbnail টা সেট আপ করার জন্য আপনাদের রিলসে ভিডিও আপলোড করতে হবে ক্রোম ব্রাউজার দিয়ে, ফেসবুক অফিসিয়াল অ্যাপস দিয়ে এটা করতে পারবেন না। আমি চলে আসবো আমার ফেসবুকে। ফেসবুকে আসার পরে আমি এখানে রিলসে আসবো। রিলসে এসে এখান থেকে অ্যাড ভিডিও এখান থেকে সিলেক্ট করে নেব। এখান থেকে আমার যে ভিডিওটা আছে ওই ভিডিওটা আমি এখান থেকে ইনপুট করব। তো আমি এই ভিডিওটা ইনপুট করে নিলাম। তো
নতুন আইডি বা পেজ খুললে অবশ্যই আপনারা এই কাজটা করবেন, কেননা এই কাজটা না করলে আপনারা যখন ফেসবুকে স্টোরিতে স্ট্যাটাস দিবেন, সেই স্ট্যাটাসগুলা পরবর্তী এক টাইমে আপনারা দেখতে আসেন।
তো এখানে আমি নেক্সটে ট্যাপ করব। তো এখানে আবার ফের নেক্সটে ট্যাপ করব।
তো আমরা প্রথমেই আসবো আমাদের সেটিংয়ে।
এখানে ডিসক্রিপশনে আমি ভিডিও রিলেটেড কিছু টেক্সট লিখে দেব।
সেটিংসে আসার পরে আপনারা আসবেন একদম নিচে, এখানে বের করবেন এই যে স্টোরিজ।
তো আমি এখান থেকে পোস্ট করে দিলাম।
তো আমি স্টোরিজতে আসলাম।
পোস্ট করে দেওয়ার পরে এখানে এখন আপনার Thumbnail টা সেট আপ করবেন কোন এই যে এখানে দেখুন, এখানে ট্যাপ করবেন।
এখানে আসার পরে এই যে আর্চিভিং your স্টোরিজ, আপনাদের এই যে এটা অফ আছে, এটা জাস্ট আপনারা অন করে দেবেন।
এখানে ট্যাপ করার পরে এখানে ভিডিওটা সম্পূর্ণ আপলোড হলে এখানে আপনাদের ভিডিওর মাঝখান থেকেও Thumbnail টা নিতে পারবেন।
আমার এটা অফ আছে, এটা আমি অন করে দেবো। অন করে দিলে কি হবে, আমি ব্যাগে আসবো। ব্যাগে আসার পরে এই যে এখানে দেখুন অ্যাক্টিভিটি লক, আমি এখানে ট্যাপ করব।
আপনার যে ছবিটা ক্যাপশন ভালো হয় সেটা এখান থেকে নিতে পারবেন।
এখানে ট্যাপ করার পরে এই যে আর্চিভ, আমি এখানে ট্যাপ করব। এখানে ট্যাপ করার পরে স্টোরিজ আর্চিভ, আমি এখানে ট্যাপ, এখানে এই জন্য এই কাজটা আমি করলাম, এই সেটিং দুইটা করলাম।
তো আমি এখান থেকে ভিডিওটা আমি এখানে Thumbnail টা আপলোড করব, আপলোড ট্যাপ করব।
আর একটা সেটিং হলো এখানে এই সেটিংয়ে ট্যাপ করবেন, এখানে সেভ টু আর্চিভ, এটা আপনাদের অফ থাকবে, এটা আপনারা অন করে দেবেন। এই দুইটা সেটিং অন করলে আপনাদের কি হবে, আপনারা যখন আপনাদের ফেসবুকে স্টোরিজে স্ট্যাটাস দিবেন, তো এখানে সবগুলো আপনাদের দেখা যাবে পরবর্তী একটা টাইম।
তো এখান থেকে আমি Thumbnail টা ইনপুট করে নেব। তো আমি এই Thumbnail টা ইনপুট করব, এখান থেকে সেভ সেভ করে দিলাম। আমি সেভ করে দেওয়ার পরে এখান থেকে পাবলিশ এটা এরকমই থাকবে।
আর এইগুলা সেটিং যদি না করেন তাহলে এগুলা সারা জীবনেও ফিরে পাবেন না বা দেখতে পারবেন। নতুন আইডি বা পেজ খুললে অবশ্যই আপনারা এই কাজটা করবেন, কেননা এই কাজটা না করলে আপনারা যখন ফেসবুকে স্টোরিতে স্ট্যাটাস দিবেন, সেই স্ট্যাটাসগুলা পরবর্তী এক টাইমে আপনারা দেখতে পারবেন না।
ইনেবল রিমিক্স এটা আপনাদের অনই থাকবে। ট্যাগ ট্যাগ সেকশনে আমি এখানে আমার পেজটা আমি এখানে ট্যাগ করে দেব। আমার পেজটা ট্যাগ করে দিলাম এবং ডান করে দিলাম।
কোন কাজটা করতে হবে তো চলুন আমরা ছোট্ট একটা এই ভিডিও থেকে দেখে আসি।
তো নিচে আসার পরে এগুলো সব একই থাকবে।
তো আমরা প্রথমেই আসবো আমাদের সেটিংয়ে। সেটিংসে আসার পরে আপনারা আসবেন একদম নিচে, এখানে বের করবেন এই যে স্টোরিজ।
তো এখান থেকে আমি এখন পাবলিশ করে দেব। তো এইভাবে আপনারা আপনাদের রিলসে thumbnail set up করতে পারবেন।
তো আমি স্টোরিজতে আসলাম। এখানে আসার পরে এই যে আর্চিভিং your স্টোরিজ, আপনাদের এই যে এটা অফ আছে, এটা জাস্ট আপনারা অন করে দেবেন।
ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে।
আমার এটা অফ আছে, এটা আমি অন করে দেবো।
আল্লাহ হাফেজ।
অন করে দিলে কি হবে, আমি ব্যাগে আসবো।